কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রয়েছে কলকাতার এমন একটা জায়গাতে যেখানে রয়েছে বেশ বিখ্যাত একটি কালী মন্দির। সেই কালী মন্দির সম্পর্কে আপনাদের জানাবো, কীভাবে এখানে আসবেন, কখন পুজো দেবেন, এছাড়া মায়ের বিশেষ পুজো কখন হয়, সমস্ত কিছু আপনাদের জানাবো। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করব। আজকে আমি আপনাদের দর্শন করাবো কলকাতার আনন্দময়ী কালী মন্দির বা বসা কালী মন্দির। আমরা সচরাচর যেমন কালী মাকে দর্শন করি তেমনটা এখানে মা নয়, মা রয়েছেন এখানে বসা রূপে। তো সেই রূপ আপনাদের দর্শন করাবো, মন্দিরের গল্প বলবো। ভিডিওটি এখান থেকেই শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখুন।
ছাতুবাবু লাট্টুবাবুর বাজার। একটু এগিয়ে এলেই বাজারের ব্যস্ত কোলাহল। ততদূরে পৌঁছানোর আগেই বাঁহাতে লাল রঙের এক বাড়ি। এলাকার লোকের কথায় বসা কালী মন্দির। রাস্তা থেকেই দেখা যায় মাতৃ মূর্তিকে। কালীর যে চেহারায় আমরা দেখে অভ্যস্ত, তার চাইতে একেবারে অন্য রকম এই বসা কালী। পোশাকি নাম আনন্দময়ী কালী, কিন্তু গণদেবী প্রসিদ্ধা বসা কালী নামেই। শিবের ওপর দাঁড়িয়ে না থেকে মা কালী এখানে বসে আছেন। এই পোজের কালী সারা ভারতবর্ষের আর একটিও আছে বলে আমার জানা নেই এইরকম। আজ থেকে প্রায় 300 বছর আগে এই এলাকা ছিল জঙ্গলাকীর্ণ। মতিলাল বন্দ্যোপাধ্যায় স্বপ্নাদেশ পান জঙ্গলের মধ্যেই নাকি মা অধিষ্ঠান করছেন। সন্ধান করতেই দেখা মেলে এই আশ্চর্য মাতৃমূর্তির। শিবের উপরে বসে রয়েছেন মা নগ্না, বাহু প্রসারিতা, আর সামনে প্রহরী হিসাবে দণ্ডায়মান শিবানুচর কাল ভৈরব। বলাই বাহুল্য, এই মূর্তি অদৃষ্টপূর্ব অভাবনীয়। জঙ্গল এবং সংশ্লিষ্ট এলাকা ছিল স্থানীয় মিত্র পরিবারের অধিকারী। তারাই মতিলাল বাবুকে অনুমতি দেন এখানে মন্দির নির্মাণের। নির্মাণে তারা সাহায্য করেন। তৈরি হয় আনন্দময়ী মায়ের মন্দির। ভাবতে অবাক লাগে, মতিলাল বাবু খুঁজে পাওয়ার আগে এই মূর্তি কাদের পুজো পেত? কারা তৈরি করেছিলেন এই আশ্চর্য বসাকালী?
নমস্কার দিদি, আপনার পরিচয়টা দেবেন এবং এই মন্দির সম্পর্কে যে গল্প রয়েছে আপনি বলবেন আমাকে।
নমস্কার, আমার নাম হচ্ছে পিয়ালি চক্রবর্তী। এটা হচ্ছে আমার মামার বাড়ি। আমার মা হচ্ছে তনুশ্রী চক্রবর্তী আর আমার মাসি হচ্ছে মধুশ্রী চ্যাটার্জি। আমার মা, আমার দাদুরা সবাই গত হয়েছেন, দাদু দিদা যারা ছিলেন। তারপরে আমার মা আর মাসি দুজনে মিলে এই মন্দির পরিচালনা করত। কিন্তু 22শে ডিসেম্বরে আমার মা মারা গেছেন। এখন মাসি আছেন মধুশ্রী চ্যাটার্জি এবং মায়ের থেকে আমরা দুই বোন, কাকলি চক্রবর্তী, পিয়ালি চক্রবর্তী। এখন আমরা তিনজন মানে মহিলা পরিচালিতই ভাবে এই মন্দিরটা দেখাশোনা করি।
আচ্ছা।
আমাদের এখানে মা হচ্ছেন বসাকালী। উনি এই অবস্থাতেই স্বপ্নাদেশে পাওয়া গেছেন। এখানে আগে একটি জঙ্গল ছিল, এরকম বসা অবস্থায় পাওয়া গেছেন। ওই অবস্থাতে নিয়ে এসেই আমরা প্রতিষ্ঠা করেছি। মা মাটির তৈরি, এখনো পর্যন্ত মাটিরই। প্রতি বছর কালী পুজোর আগে মায়ের অঙ্গরাগ হয়। আমাদের মেন পুজো হয় কালী পুজোতে।
আচ্ছা।
কালী পুজোতে আমাদের ভোগ দেওয়া হয়। এর যেরকম সারাদিনে যা রান্না হয়, লুচি তরকারি, খিচুড়ি, চচ্চড়ি, এইসব ভোগ দেওয়া হয়। এই কালী পুজোর দিনকে শোল মাছের দিতে হয়।
আচ্ছা।
শোল মাছ ভোগটা মা কালীর কালী পুজোর দিনকে শোল মাছ ভোগ, মাছ ভাত দেওয়া হয়। আর এমনি প্রতি অমাবস্যায় আমাদের খিচুড়ি ভোগ হয়।
আচ্ছা।
আর অম্বুবাচীতে যেরকম 4 দিন মাকে যেরকম ভোগ দেওয়া হয়, আম দুধ দেওয়া হয়।
আচ্ছা, এখানে শুনেছি অম্বুবাচীর বিশেষ কিছু নিয়ম রয়েছে, মানে মায়ের মুখে ঢাকা হয়নি।
মায়ের মুখ আমাদের ঢাকা হয় না এখানে, আমরা সেইভাবেই দেখে এসেছি, ওই নিয়মই চলছে।
আচ্ছা। আচ্ছা।
আর এমনি 4 দিন আম দুধ দেওয়া হয়, আম দুধ দেওয়া হয়।
আচ্ছা।
আর 4 দিনের পরে যেদিন মানে অম্বুবাচী ছাড়ে সেই দিনকে মাছ ভাত দেওয়া হয়। মাকে পরিষ্কার করা হয়, নতুন শাড়ি ভালোভাবে চান টান করিয়ে পরিষ্কার করে নতুন শাড়ি পরিয়ে মাছ ভাত দিয়ে পুজো দেওয়া হয়।
আচ্ছা, পুজো দেওয়ার কি নিয়ম রয়েছে?
পুজো দেওয়ার নিয়ম বলতে এই ঠাকুরের বিশেষ কিছু মানে নেই। উনি জোড়া নারকোল আর বাতাসাতেই সন্তুষ্ট। মানে আপনার যদি কোনো মনস্কামনা থাকে, জোড়া নারকোল, দুটো নারকোল আর বাতাসাটা আপনার যেমন ইচ্ছা, এইটুকু দিলেই মা এটাতেই সন্তুষ্ট।
আচ্ছা, আর মন্দিরের টাইমিং কি রয়েছে?
মন্দিরের টাইমিং বলতে আমাদের সকাল 6টা থেকে খোলা হয়, 12টা অবধি খোলা থাকে সকালবেলায়।
আচ্ছা।
ঠাকুরমশাই আসেন 10:30 থেকে 11:30টার মধ্যে। আর বিকেলবেলা 5টা থেকে 9টা অবধি খোলা থাকে। ঠাকুরমশাই আসে ওই 8টা থেকে 8:30।
আচ্ছা
প্রতি অমাবস্যাতেই আমাদের খিচুড়ি ভোগ হয়।
আচ্ছা, মায়ের কিছু,
আর বড় করে পুজো হয় ওই বাৎসরিক পুজো বলতে কালী পুজোটা।
আচ্ছা, মায়ের কিছু আপনি কিছু,
দুর্গা পুজোটাও আমাদের কিন্তু মানে দুর্গা পুজোতে মা কালীকে আমাদের দুর্গাপুজোর নিয়মে দুর্গাপুজোর রূপেই কিন্তু পূজিত হন।
আচ্ছা,
মানে এখানেও কিন্তু ওই সন্ধ্যার যে আরতি হয় 4 দিন যেইভাবে ষষ্ঠী নবমী নিয়ম মেনেই দুর্গাপুজোর, হ্যাঁ, পুজো হয়।
সমস্ত কিছু হয়। আচ্ছা, মানে মায়ের কিছু নিদর্শন আপনি কি কিছু কোনোদিন পেয়েছেন?
ওই মানে বাড়ির মধ্যে একটু রাত্রিবেলা একটু তোড়ার শব্দ পাওয়া যায়, হ্যাঁ, বা মাঝে মাঝে একটুখানি মনে হয় যেন কেউ চলে গেল, এরকম ক্ষণিক কিছু।
আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ দিদি। আর তাহলে কি বিশেষ কেউ যদি মানত করে পুজো দিতে চায় তাহলে বেশ, মায়ের কিছু চাহিদা নেই তাই তো?
জোড়া নারকল বাতাসা। এবারে আপনি একটা শাড়ি দিলেন সেটা আপনার ব্যাপার, মালা মিষ্টি, জোড়া নারকল বাতাসাতেই মা সন্তুষ্ট।
ধন্যবাদ।
হাওড়া থেকে আসতে হলে এখানে বিডন স্ট্রিট বাস স্টপেজে নেবে, বলতে হবে রামদুলাল সরকার স্ট্রিট, বা তোমার ছাতুবাবু বাজারের পাশে বসাকালী বাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি মেট্রো করে আসতে হয় তাহলে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেবে, কাউকে বলতে হবে রামদুলাল সরকার স্ট্রিট যাব বসাকালী বাড়ি, তাহলে দেখিয়ে নেবে।
আর শিয়ালদার দিক থেকে আসতে হলে?
আমাদের এই লেনটার নাম হচ্ছে রামদুলাল সরকার স্ট্রিট।
আচ্ছা
আর শিয়ালদা থেকে এলে হেদুয়ায় নামতে হবে, হেদুয়ায় নেমে এই রামদুলাল সরকার স্ট্রিট পুরো লেনটা, কাউকে বলতে হবে বসাকালী বাড়ি বা বিশুদার খাবারের দোকান বললে এখন বেশি একটুখানি ফেমাস ওটাই, বিশুদার খাবারের দোকান বললে তার পাশেতেই আমাদের।
আচ্ছা আচ্ছা। ইনি হলেন কালীপদ ব্যানার্জি আর উনি হলেন কমলা ব্যানার্জি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।